নমস্কার বন্ধুরা, Tathya Bondhu তে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে ডিস্ট্রিক্ট কোর্টে অর্থাৎ জেলা আদালতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত শূন্যপদ রয়েছে, সেই সঙ্গে কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যে Office of the District Judge North 24 Parganas Barasat English Department থেকে। তো রাজ্যে উত্তর 24 পরগনা জেলায় বারাসাত ডিস্ট্রিক্ট কোর্ট থেকে তোমাদের কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে নিউ রিক্রুটমেন্টের জন্য, যেখানে তোমাদের বাঁদিকে নোটিফিকেশান নাম্বার দেওয়া আছে, সঙ্গে ডেট দেওয়া আছে। এখানে তোমাদের বলা হচ্ছে applications are invited for engagement of 40 numbers of unskilled staff in the district judgeship of North 24 Parganas from the eligible candidates who are physically fit and mentally alert. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের 40টি শূন্যপদে কিন্তু গ্রুপ ডি আনস্কিল্ড স্টাফ পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে তোমাদের রাজ্যের উত্তর 24 পরগনা জেলা কোর্টে, ঠিক আছে। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ফিজিক্যালি এবং মেন্টালি ফিট হতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। Candidates must have passed standard 8 examination from any recognized institution. তো এখানে তোমাদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস 8 পাস করতে হবে অ্যাপ্লাই করার জন্য। সঙ্গে বলা হয়েছে candidates having higher educational qualification are discouraged from applying, অর্থাৎ তোমাদের হায়ার কোয়ালিফিকেশান থাকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে মানা করা হচ্ছে। এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে candidates must be able to read, write Bengali and English language and must be willing to undertake housekeeping and conservancy duties. তো এখানে তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাদের বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে লিখতে, পড়তে, বলতে জানতে হবে, সঙ্গে তোমাদের কিন্তু পরিষ্কার করার কাজ করতে হবে এবং হাউসকিপিং সংক্রান্ত কাজ করতে হবে। এবারে দেখো বয়স তোমাদের বলা হয়েছে, এখানে তোমাদের বয়স কিন্তু দুই রকম রয়েছে। প্রথমত তোমাদের যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছো, স্টুডেন্ট তোমরা আছো, তোমাদের ক্ষেত্রে বলা হয়েছে 31/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে কিন্তু রিটায়ারমেন্টরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, রিটায়ার পার্সনরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে বয়স বলা হয়েছে 31/1/2024 এই তারিখ অনুযায়ী কিন্তু 63 বছরের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে বেতন বলা হয়েছে ফ্রেশার ক্যান্ডিডেট হয়ে থাকলে পার মান্থ বেতন দেওয়া হবে 12,000 টাকা, আর রিটায়ার্ড পার্সন হয়ে থাকলে পার মান্থ বেতন দেওয়া হবে 8,000 টাকা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের কিন্তু সপ্তাহে একদিন ছুটি থাকবে, বাকি তোমরা এক্সট্রা ছুটি নিলে কিন্তু তোমাদের মাইনে থেকে টাকা কেটে নেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তার জন্য তোমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্মটা। এই ফর্মটা ফিল আপ করে তোমাদের কিন্তু অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে তোমরা এই ফর্মটি ফিল আপ করে নেবে, প্রিন্ট আউট করে বের করবে, তারপর ফর্মটা ফিল আপ করবে। সঙ্গে দেখো তোমাদের কী কী ডকুমেন্ট লাগছে। এখানে তোমাদের বলা হচ্ছে প্রথমেই তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অথবা মার্কশিট, সেই সঙ্গে তোমাদের ভোটার আইডি কার্ড বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা ডকুমেন্ট, সঙ্গে তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের জন্য একটা অ্যাড্রেস প্রুফের ডকুমেন্ট, যেমন তোমাদের ভোটার আইডি কার্ড বা আধার কার্ড, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের এজ প্রুফ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মার্কশিট, সরি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে এক্সট্রা কারিকুলাম তোমাদের থাকলে সেই সংক্রান্ত সার্টিফিকেট, ঠিক আছে। এইসব ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের অ্যাটাচ করতে হবে। এবং তোমাদের বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি Office of District Judge North 24 Parganas Barasat, তো বারাসাত যে ডিস্ট্রিক্ট কোর্ট রয়েছে সেই কোর্টের নাজারাত ডিপার্টমেন্টে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম যে ড্রপ বক্স থাকবে সেই ড্রপ বক্সে গিয়ে জমা করে আসতে হবে। এবং লাস্ট ডেট তোমাদের এখানে বলা হয়েছে 14/3/2024, 14ই মার্চ 2024 বিকাল 5টার মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে। এবং বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম যে খামের মধ্যে করে পাঠাবে বা যে খামের মধ্যে করে জমা করবে সেই খামের উপর তোমাদের লিখতে হবে application for the post of, দিয়ে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম লিখবে, ঠিক আছে, আনস্কিল্ড স্টাফ, এবং তার নিচে বাঁদিকে লিখবে ফ্রম FROM লিখে তোমাদের নাম ঠিকানা দেবে। ডান দিকে টু দিয়ে লিখবে কি দেখে নাও, এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে টু দিয়ে কি লিখবে সেটা একটু দেখে নাও। দেখো বলা হচ্ছে to the chairman committee for selection of temporary unskilled staff North 24 Parganas at Barasat, এটা তোমাদের লিখতে হবে। ওকে, তো অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা কিন্তু রাজ্যের উত্তর 24 পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, সেই সঙ্গে তোমরা উত্তর 24 পরগনা জেলার যে ডিস্ট্রিক্ট কোর্ট রয়েছে তার অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু এই নোটিফিকেশান পেয়ে যাবে। ওকে।